আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাইয়ারা? আশা করি ভালো আছেন, ভালো থাকা কামনা করি। যাক, আজকে ফার্স্ট স্টার্টিং আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছি। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদেরই চ্যানেল এবং আপনারা এটার থেকে ইনশাল্লাহ সব কিছু পাবেন এবং সব কিছু দেখতে পাবেন। যাই কিছু ছাড়বো এটার মধ্যে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। তো আজকে এই কাট পেয়ার দেব এবং ওয়ান অন নন দেবো, ঠিক আছে? অপেক্ষা করেন, অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন, সেটা আপনাদের ভালো হবে এবং আপনাদের মঙ্গল হবে, ঠিক আছে? তো আমি এখন ফার্স্ট স্টার্টিং দেখাচ্ছি কেন, এটা আমি ইয়ে করতে পারি নাই, মনে করেন দেখাতে পারি নাই আজকে অনেকদিন ধরে। তো ফার্স্ট স্টার্টিং আমি আমার এই ইউটিউব চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার YouTube channel Mamun Thai calculation master, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা সব কিছু পেয়ে যান। আমি ছাড়ার সাথে সাথে যেন আপনারা যেন ইনশাল্লাহ এই ইয়েটা যেন পান। আমি আর একটু বড় করতেছি আপনাদের জন্য। হ্যাঁ, দেখেন এখন বোধহয় স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং দেখতে পারতেছেন স্পষ্টভাবে, ঠিক আছে? Mamun Thai calculation master, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি এই ভিডিওটা ছাড়বো সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন এবং সব কিছু পাবেন ইনশাল্লাহ। ওকে, তো সবাই স্ক্রিনশট নেন বা যেভাবে নেন, ভিডিওটা করতেছি আপনাদের জন্য, দেখে নেবেন। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে YouTube channel Mamun Thai calculation master, এটা আমার ইউটিউব চ্যানেল। ওকে, আমি এখন পেজ দেখাবো, পেজটা দিব আপনাদেরকে। পেজে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ওখানে যাবেন, পেজে সব কিছু দেওয়া হবে এবং সব কিছু আমি বাই টু বাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে যান। ওকে, এটা ইউটিউব চ্যানেল। ওকে, এটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে আমার গ্রুপ, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। যখন গ্রুপের লিঙ্ক দেবো, থাই ক্যালকুলেশন মাস্টার, যখন গ্রুপের লিঙ্ক দেব গ্রুপে সবাই আসবেন, এখানে গ্রুপে থাকবেন। এখানে ভালো বেস্ট কিছু দেওয়া হবে, ভালো ফর্মুলা দেওয়া হবে এবং যেটা দেবো এটা আপনারা সম্পূর্ণভাবে আপনারা এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে গ্রুপ, ঠিক আছে? এটা পেজের গ্রুপ, এটার মধ্যে সবাই ইনশাল্লাহ আশা করি চেষ্টা করবেন আসার জন্য। যারা আসবেন আসবেন ইনশাল্লাহ, এটাতে ভালো কিছু ইনশাল্লাহ পাবেন, এটার মধ্যে ছাড়বো, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হচ্ছে আমার ফেজ, ওকে। এটা আমার বুক, এটা হচ্ছে বুক। আমি সম্পূর্ণরূপে দেখাচ্ছি যেন আপনারা যেন আসতে পারেন, যেন ঢুকতে পারেন, যেন সম্পূর্ণ কিছু যেন আপনারা যেন পান, ঠিক আছে? ওকে, নেক্সট, এটা হচ্ছে আমার ফেজ। এই ফেজ থেকে আমি ইনশাল্লাহ এই দোয়া করবেন, আমি লাইফে আসবো ইনশাল্লাহ। এই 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 ফেজ থেকে লোগোটা আপনারা দেখে নেন, লোগোটা ভালো করে দেখে নেন, এমডি মামুন, ঠিক আছে? এটা থেকে আমি লাইফে আসবো। এটা লাইক পেজ আপনাদের, এটাতে লাইক করে আপনারা সাথে থাকার জন্য চেষ্টা করবেন এবং আপনারা এই অংশগ্রহণ করবেন, এটাতে আসবেন। আপনাদের ইনশাল্লাহ অবশ্যই যাই কিছু ছাড়বো সব কিছু আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সব কিছু আপনাদের জন্য উন্মুক্তভাবে দিয়ে যাচ্ছি, সব কিছু পেয়ে যাবেন এবং সম্পূর্ণরূপে কাজে লাগানোর চেষ্টা করবেন। যেমন আপনাদের কাজে আছে, যাই যাই প্রয়োজন অনলাইনে যারা ফ্রি টিপ যারা দিচ্ছে তাদেরকে ফলো করবেন এবং তাদের পাশে থাকবেন এবং সাপোর্ট দিয়ে যাবেন। আমাদের এই আনন্দনগর ফেসবুক, ওনার থেকে আমাদের জিএম, তো ওনাকে আপনারা সবাই জানেন। ওনার পেজ থেকে যাই কিছু দিচ্ছে সব ফ্রি টিপস দিচ্ছে। জি, আনন্দনগরের উনি প্রধান যিনি আছেন এমডি জয় ভাই, উনি আনন্দনগর সম্পূর্ণ মেনটেন্যান্স সব কিছু ওনার হাতের উপরে। তারপর আমরা আছি ওনাদের পাশে, আমরা যারা আছি ওনাদের পাশে আছি ইনশাল্লাহ, ওনার পাশে আছি, ঠিক আছে? যারা ফ্রি টিপস যারা দিচ্ছে ওনার দিকে সবাই ওনাদের দিকে খেয়াল রাখবেন। স্টারম্যান সানি, ঠিক আছে, স্টারম্যান একটা চ্যানেল আছে, ওটাও আমাদের এই সানি ভাইয়ের, ঠিক আছে? তারপরে আরও এই পাগলা জানে আরেকটা চ্যানেল আছে, ঠিক আছে? এগুলো ফেসবুক চ্যানেল, এগুলো দিকে খেয়াল রাখবেন। আরও আমাদের ভাইরা আছে, ওনাদের নামগুলো আমার এই মনে আসতেছে না। আমাদের অনেক ভাইরা আছে এখনও বর্তমানে, আমাদের অনেক ভাইরা আছে আমাদের এই জগতে যারা ফ্রি টিপস দিয়ে যাচ্ছে। তো ওনাদের দিকে খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন এবং ভালো কিছু পাওয়ার আশায় থাকবেন ইনশাল্লাহ, এটাই আমি বলবো, ঠিক আছে? নেক্সট আমি আজকে দিয়ে যাচ্ছি কাঠফেয়ার দিয়ে যাব।
আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে এবং ওয়ান অ্যান্ড নন দিয়ে যাব, দেখে নেবেন। ওকে, ধন্যবাদ, লাইনে থাকেন। জি, আমি অ্যাডভান্স সবগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা গেমটা তৈরি করতে পারেন, কাজে লাগাতে পারেন, ঠিক আছে? যদি আপনাদের হিসাবের সাথে বনে যায়, যদি আপনাদের হিসাবের সাথে ম্যাকিং হয়ে যায়, ম্যাকিং হয়েছে, আপনাদের সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, তাহলে আপনারা ধরার জন্য চেষ্টা করবেন, প্লে করার জন্য চেষ্টা করবেন। গেছেবার এটা মিস্টেক করেছে, 7430 ছিল, মিস্টেক করেছে, এবারের জন্য 4520 আছে, ইনশাল্লাহ আশাবাদী পাশ করবে। তারপর নসিব, থাই জগতে কেউ 100% দিতে পারে না, এ ধরনের ব্যক্তি এখনও দুনিয়াতে আসে নাই। যারা মাস্টার, যারা থাই জগতে আছে, যারা এই প্লে করে খেলে, তারাও কখনো দিতে পারে না, ঠিক আছে? ওটা আপনারা ভালো করেই জানেন, তো ওগুলো বলার দরকার নাই। তো এই ওয়ান অ্যান্ড নন, এখান থেকে যদি আসে একটা গুটি আসবে 3 আপে, না আসলে আসবে না, ওয়ান অ্যান্ড নন। ওকে, ধন্যবাদ। লাস্ট দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। লাইনে থাকেন, দিচ্ছি ইনশাল্লাহ। সম্পূর্ণ কিছু ফ্রি টিপস দিয়ে যাচ্ছি, সম্পূর্ণরূপে কাজে লাগানোর চেষ্টা করবেন। যদি আপনাদের হিসাবের সাথে বনে যায়, কাজে লাগানোর চেষ্টা করবেন দাদু ভাইরা, ঠিক আছে? এটা হচ্ছে ফেয়ার 3 আপের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে 3 আপের জন্য ফেয়ার। আমি আরেকটু জুম করতেছি আপনাদের জন্য, দেখে নেন। আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আশা করি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে জোড়া হচ্ছে 20 24 25 04 05 45। সামনে যে গেমটা আসতেছে, গেমের জন্য কাট ফেয়ার, ঠিক আছে? যদি আপনাদের হিসাবের সাথে বনে যায় ইনশাল্লাহ ধরার চেষ্টা করবেন এবং কাজে লাগানোর চেষ্টা করবেন যেন কামিয়াব হতে পারেন। যদি আপনাদের হিসাবের সাথে অ্যাকুরেট হয়ে যায়, হিসাবের সাথে অ্যাকুরেট হবে না, ধরার কোনো প্রয়োজন নাই, ধরবেন না, ঠিক আছে দাদু ভাইরা? যাক ইনশাল্লাহ সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা আমার নতুন, তো নতুন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সব কিছু ইনশাল্লাহ আশাবাদী পেয়ে যাবেন। সব কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, সব কিছু দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ, দেখে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।